এসএসসি পরীক্ষার্থী আমার ছোট্ট ভাই বোনরা, রসায়নের তুমি যদি এই সাতটা চ্যাপ্টার পড়ো ইনশাল্লাহ তুমি আটটা সিকিউই কমন পাবা। অর্থাৎ সাতটা চ্যাপ্টার পড়বা, আটটা CQ কমন। কিভাবে সম্ভব ভাইয়া? চলো দেখি। দেখো আমি এখানে তোমাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টারের হচ্ছে নাম লিখে দিছি, নাম লিখে অ্যানালাইসিস করে তোমাদেরকে দিয়ে দিছি। চলো তো প্রথমেই তুমি পর্যায় সারণী চ্যাপ্টারটা অবশ্যই পড়বা। তাহলে কয়টা চ্যাপ্টার হলো? একটা। তারপরে রাসায়নিক বন্ধন অবশ্যই পড়বা, এখান থেকে অনেক প্রশ্ন আসে। মোলের ধারণা এবং রাসায়নিক গণনা অবশ্যই পড়বা। রাসায়নিক বিক্রিয়া এই চ্যাপ্টারটা দেখবা। তারপরে খনিজ সম্পদ জীবাশ্ম, এই চ্যাপ্টারটা খুবই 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 গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টার থেকে একাধিক প্রশ্ন আসার চান্স আছে। এই খনিজ সম্পদ এবং জীবাশ্ম চ্যাপ্টারটা, এই রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারটা আর হচ্ছে রাসায়নিক বন্ধন, এই তিনটা চ্যাপ্টার থেকে একের বেশি প্রশ্ন আসার চান্স খুব বেশি বোর্ডগুলোতে। সাথে এই খনিজ সম্পদ এবং জীবাশ্ম চ্যাপ্টারের সাথে মিলিয়ে অনেক সময় আমাদের জীবনের রসায়ন এই চ্যাপ্টারটা দিয়ে দেয়। এই জন্য এই চ্যাপ্টারটা পড়বে এবং সহজ একটা চ্যাপ্টার, ছোট্ট চ্যাপ্টার। তাহলে টোটাল কয়টা চ্যাপ্টার হলো? ছয়টা। দেখো পর্যায় সারণী, রাসায়নিক বন্ধন, মোলের ধারণা এবং রাসায়নিক গণনা, রাসায়নিক বিক্রিয়া, খনিজ সম্পদ জীবাশ্ম চ্যাপ্টার এবং আমাদের জীবনের রসায়ন, এই ছয়টা। তাহলে আমি বলছি যে সাতটা চ্যাপ্টার পড়তে হবে। আচ্ছা তাহলে সাত নম্বর চ্যাপ্টার কোনটা? সাত নম্বর চ্যাপ্টারটা হয় তুমি রসায়ন এবং শক্তি এই চ্যাপ্টারটা পড়তে পারো, অথবা পদার্থের গঠন পড়তে পারো। তবে যদি পদার্থের গঠন পড়ো, এর সাথে দুই নম্বর চ্যাপ্টারটা হচ্ছে মিলিয়ে আসে। পদার্থের গঠন এই চ্যাপ্টারটা পড়লে এর সাথে দুই নম্বর চ্যাপ্টারটা একটু মিলিয়ে আসে। সেই ক্ষেত্রে দুই নম্বর চ্যাপ্টারে একটা স্পেশাল জিনিস পড়লেই হবে। দুই নম্বর চ্যাপ্টার থেকে খালি একটা এক্সট্রা জিনিস পড়বা, তাপীয় বক্ররেখা বা শীতলীকরণ বক্ররেখা, বুঝছো? অর্থাৎ তুমি পদার্থের গঠন এই চ্যাপ্টারটা পড়লে দুই নম্বর চ্যাপ্টার থেকে জাস্ট তোমাকে খালি একটা এক্সট্রা টপিক পড়তে হবে, সেটা হচ্ছে তাপীয় বক্ররেখা বা শীতলীকরণ বক্ররেখা। এইটা খালি এক্সট্রা পড়বা, তাইলেই দুই আর তিন মিলে যাই প্রশ্ন আসুক পারবা। আর যদি তুমি রসায়ন শক্তি চ্যাপ্টারটা পড়ো, এটা পড়লেই হবে। তাহলে বুঝছো এই ছয়টা চ্যাপ্টার মাস্ট, হয় পদার্থের গঠন, ছয়টা চ্যাপ্টার প্লাস পদার্থের গঠন, অথবা রসায়ন শক্তি। পদার্থের গঠন পড়লে সাথে দুই নম্বর চ্যাপ্টারের তাপীয় বক্ররেখা, শীতলীকরণ বক্ররেখা, এই কনসেপ্টগুলো একটু ভালো মতো পড়বে, এগুলো মিলায় প্রশ্ন আসে। ব্যাস মোটামুটি এই সাতটা চ্যাপ্টার পড়লে ইনশাল্লাহ তুমি আটটা CQ কমন পাবা, যে কোনো বোর্ডেই হও। এখন জিনিসটা হচ্ছে আমরা একদম শিওর গ্যারান্টি দিচ্ছি, স্টিল যদি উল্টাপাল্টা একদম উল্টাপাল্টাও যদি প্রশ্ন আসে সাতটা তো পাবাই পাবা, বুঝছো? আর তোমার অ্যান্সার করতে হবে পাঁচটা, সো তোমার তো কোনো টেনশন নাই, বাকিগুলো তো তুমি খুব সুন্দর করে অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? আর এরকম দুর্দান্ত গাইডলাইন, এরকম দুর্দান্ত জিনিস, দুর্দান্ত গাইডলাইন, এগুলো যদি তোমরা রেগুলার পেতে চাও, তোমরা আমাদের এই গ্রুপটাতে জয়েন হয়ে যাও, ডিএস স্কুল। তুমি ফেসবুকে যে ডিএস স্কুল লিখে সার্চ দিও, ডিএস স্কুল, ঠিক আছে? ডিএস স্পেস দিয়ে হচ্ছে স্কুল লিখে সার্চ দিয়ে যে এই গ্রুপটাতে জয়েন হয়ে যাও। সাড়ে সাত হাজার মেম্বার্স আছে, এই গ্রুপটাতে জয়েন হয়ে যাও। যত ধরনের ফ্রি ক্লাস, ফ্রি গাইডলাইন সবকিছু তোমরা একদম দুর্দান্তভাবে হচ্ছে পাবা। আর এই যে ডিএমসি স্টেশন স্কুল যে ইউটিউব চ্যানেল থেকে তোমরা এই দেখতেছো, অবশ্যই ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবা, বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে এরকম দুর্দান্ত যে গাইডলাইন, দুর্দান্ত জিনিসপত্রগুলো খুব দ্রুতই তোমরা পেতে থাকবা, ঠিক আছে? বেল আইকনে প্রেস করে রাখবা, সাবস্ক্রাইব করে রাখবা, একদম নতুন নতুন গরম গরম ক্লাসগুলো তুমি পেয়ে যাবা, ঠিক আছে? আর দাগানো বইয়ের পিডিএফ, তোমাদের যে মূল বইটা, মূল বইটা আমরা ঢাকা মেডিকেলের ভাইয়া এবং বুয়েটের ভাইয়ারা মিলে হচ্ছে তোমার দাগায়া দিছি। আমি এক্স নটরড্যামে ছিলাম, তো এক্স নটরড্যাম কলেজের ভাইয়া প্লাস ঢাকা মেডিকেল এবং বুয়েটের ভাইয়ারা মিলে হচ্ছে আমরা দাগাইছি তোমাদের রসায়নের বইটা। এই দাগানো বইয়ের পিডিএফটা যদি তোমরা কালেক্ট করো, সাথে যদি বোর্ডের কোশ্চেন দেখে যাও, তোমরা এমসিকিউ ফুল কমন পাবা। এর জন্য তোমরা কোথায় যাবা? তোমরা টেলিগ্রামে ডিএমসি স্টেশন স্কুল, এই টেলিগ্রামে তোমরা চলে যাও, ঠিক আছে? তোমরা ডিএমসি স্টেশন স্কুল, আচ্ছা আমি টেলিগ্রামটা তোমাদেরকে দেখাই। আচ্ছা এখানে, আচ্ছা টেলিগ্রামটা আমি তোমাদেরকে দেখাই। দেখো এই যে, এই যে ডিএমসি স্টেশন স্কুল, ঠিক আছে? দেখো এই যে ডিএমসি স্টেশন স্কুল অলরেডি আঠারোশো তিয়াত্তর জন সাবস্ক্রাইবার্স আছে। দেখো এই যে দাগানো বইয়ের পিডিএফ, রসায়ন চ্যাপ্টার নাইন দাগানো বইয়ের পিডিএফ, দেখো রসায়ন, দেখো চ্যাপ্টার ফাইভ দাগানো বইয়ের পিডিএফ, চ্যাপ্টার থ্রি দাগানো বইয়ের পিডিএফ, সব কিছু দেওয়া আছে, ঠিক আছে? এই যে আরো অনেক অনেক ক্লাস গাইডলাইন সব কিছু তোমার দেওয়া আছে। তো এই ডিএমসি স্টেশন স্কুল এই টেলিগ্রামটায় তোমরা জয়েন হয়ে থাকো, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো তাহলে, এবং এই চ্যাপ্টারগুলো পড়ো ইনশাল্লাহ তোমরা, আমি আবারও বলতেছি এই চ্যাপ্টারগুলো পড়ো ইনশাল্লাহ তোমরা হচ্ছে সব কিছু হচ্ছে যা যা দরকার কমন পেয়ে যাবা। সবাইকে অনেক ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করো, ফাটায় হচ্ছে পরীক্ষা দাও। শুভকামনা রইল তোমাদের প্রত্যেকের জন্য।